নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে দুটি নোটিশ দেওয়া হয়েছে গতকাল, অর্থাৎ 25শে জুলাই 2025। নোটিশ দুটি প্রায় একই রকম, আমি পরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো নোটিশগুলি যারা বর্তমানে D.El.Ed রেগুলার ট্রেনিং করছে তাদের জন্য। একটি নোটিশে বলা হচ্ছে, আজ অর্থাৎ 26শে জুলাই থেকে 2023-25 শিক্ষাবর্ষের D.El.Ed ক্যান্ডিডেটরা তাদের পার্ট টু এক্সামের admit card download করতে পারবে। দেখুন, লেখা আছে, "The admit cards of the candidates of D.El.Ed part two examination for the session 2023-25 will be available in the logins of the D.El.Ed institutes on and from 26শে জুলাই 2025। এটা গেল একটা নোটিশ। দু নম্বর নোটিশটা যেটা রয়েছে, সেখানেও ঠিক একই রকম বক্তব্যই দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে 25শে জুলাই 2025। সেখানেও ঠিক একই রকম কথা বলা হচ্ছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা 2024-26 শিক্ষাবর্ষের রেগুলার D.El.Ed candidate রয়েছে, তাদের পার্ট ওয়ান এক্সামিনেশনের admit card তারাও কিন্তু আজ অর্থাৎ 26শে জুলাই 2025 থেকে তাদের যে সংশ্লিষ্ট কলেজগুলি রয়েছে, D.El.Ed কলেজগুলি রয়েছে, সেই কলেজের লগ ইন থেকে ডাউনলোড করা admit card তারা সংগ্রহ করতে পারবে। এই নোটিশটিতেও ভাষাটা একই রকম, "The admit cards of the candidates of D.El.Ed part one examination for the session 2024 to 2026 will be available in the logins of the D.El.Ed institutes on and from 26 July 2025." তো যাই হোক, এই D.El.Ed part one এবং D.El.Ed পার্ট টু 2024-26 এবং 2023-25 তাদের যে admit card বিষয়ক নোটিশটি পর্ষদ থেকে দিয়েছে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি আপনারাও সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।